আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম Asian Tele Shopping এ। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ট্যাপো আইপি ক্যামেরা। এই আইপি ক্যামেরাটি দিয়ে আপনি পুরো বাংলাদেশের যেখানেই থাকেন না কেন, আপনার বাসায় ধরেন এই আইপি ক্যামেরাটা যখন থাকবে তখন আপনি আইপি ক্যামেরাটা অফিসে থেকেই আপনি বাসার সব কিছু দেখতে পারবেন, অথবা আপনার অফিসে যদি এই আইপি ক্যামেরাটা লাগানো থাকে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনার অফিসের সব কিছু দেখতে পারবেন। মূলত আসলে বিষয়টা হচ্ছে যে এইটি একটি ওয়াইফাই আইপি ক্যামেরা, মানে ওয়াইফাইয়ের মাধ্যমে এই ক্যামেরাটি আপনি পরিচালিত করতে পারবেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যেখানে এটা স্থাপন করবেন ওই স্থানের সম্পূর্ণ সব কিছু দেখতে পারবেন। এটাতে আপনার ভয়েস কন্ট্রোল সিস্টেম দেওয়া আছে। এটাতে আপনার তিরিশ মিটার সরি তিরিশ ফিট পর্যন্ত এটাতে আপনার নাইট ভিশন দেওয়া আছে, মানে আপনি অন্ধকারে এটা তিরিশ ফিট পর্যন্ত আপনাকে ভিডিওটা ক্যাপচার করবে। প্লাস এটাতে আপনি স্টিল পিকচার উঠাই দিতে পারবেন এই ক্যামেরাটাতে। ধরেন আপনি নির্দিষ্ট একটা সময় আপনি স্টিল পিকচার তুলতে চাচ্ছেন, স্টিল পিকচার তুলতে পারবেন, স্টিল আপনি ভিডিও ক্যাপচার করতে পারবেন। এটাতে একশো আঠাইশ জিবি মেমোরি সাপোর্ট করে। চাইলে আপনি আপনার একটা অ্যাপস দিয়ে আপনি তিন চারটা ক্যামেরা প্লে করতে পারবেন। এই আইপি ক্যামেরাটা আপনারা আমাদের কাছে ওয়ান ইয়ার ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন। এটা হলো টিপি লিঙ্কের ট্যাপো সি টু হান্ড্রেড। এই যে এখানে মডেল নাম্বারটা দেওয়া আছে, এটা এক হাজার আশি পিক্সেল ফুল এইচডি একটি ক্যামেরা, আইপি ক্যামেরা যাকে বলা হয়। এটা আপনি বেবি ক্রাইং ডিটেকশন দেওয়া আছে, মোশন ভিউ দেওয়া আছে। ধরেন আপনি একটা যদি কীট পতঙ্গ নড়াচড়া করে সেটাও সে ক্যাপচার করে নিবে। এটা নাইট ভিশন, ওই যে বললাম তিরিশ ফিট পর্যন্ত পেয়ে যাচ্ছেন। এই হলো এটার বিস্তারিত। আপনারা এটা পেতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, zero one seven triple nine two six nine two zero এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টটি আমাদের কাছে থেকে সংগ্রহ করতে পারবেন। প্রত্যন্ত অঞ্চলে, গ্রামে গঞ্জে, থানা, জেলায়, উপজেলা, টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছিয়ে দিতে পারবো। আমাদের শপের লোকেশনটি হলো Asian Tele Shopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।